আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি অমূলদ সংখ্যা নিয়ে অনেকদিন ধরে আলোচনা করছি বা অনেকগুলি লেকচারে আলোচনা করছি, আরও হয়তোবা একটা ক্লাস লাগবে অমূলদ সংখ্যার উপরে। আসো এবার আমরা একটু প্রশ্নটা পড়ে নেই। আজকে আমার আলোচ্য বিষয় কি? এখন আমাদের আলোচ্য বিষয় হলো দুইটা ভিন্ন বাস্তব সংখ্যার মধ্যে অসংখ্য অমূলদ সংখ্যা বিদ্যমান। এই সূত্রটা আলোচনা করতে হলে আমাকে আর্কিমিডিসের সূত্রের সাহায্য নিতে হবে। এখন আর্কিমিডিস কি বলে সেটা একটু শুনে নাও। আর্কিমিডিস তার থিওরেমের মধ্যে কি বলেছে? আর্কিমিডিস বলেছে এ ও বি যদি দুইটা ভিন্ন বাস্তব সংখ্যা হয় এবং ল্যামডা একটি ধনাত্মক অমূলদ সংখ্যা হয় এবং এন একটি স্বাভাবিক সংখ্যা হয়, এন একটি কি হয়? স্বাভাবিক সংখ্যা হয়, তখন আর্কিমিডিস বলেছে এ বির মধ্যে যে বড়, যদি বি বড় হয় তাহলে বি মাইনাস এ কে আমি যদি এন দ্বারা গুণ করি, এই গুণফলটা 2 ল্যামডার থেকে বড় হবে। কার থেকে বড় হবে? 2 ল্যামডার থেকে বড় হবে। এইটা হলো আর্কিমিডিসের সূত্র। আরেকটা বিষয় তোমাদেরকে একটু বলি, দেখো আমি যদি কখনো দেখাতে পারি a plus 2 lambda by 5, লক্ষ্য করো এরকম একটা পদ যদি আসে, এটা যদি বি এর থেকে ছোট হয় তাহলে তোমরা বলো এইটার থেকে যদি একটা পদ আমি লিখি ল্যামডা বাই 5, এটা বড় হবে কি না? এটা অসমতার একটা লজিকটা কি দেখো, কেউ যদি 19-এর থেকে বড় হয় তাহলে সে নিশ্চয়ই 18-র থেকে বড় হবে। ঘটনাটা এরকম, কারো বয়স যদি 19 বছরের থেকে বেশি হয় সে অবশ্যই 18 বছরের থেকে বড়। ঠিক এই ঘটনার উপর ভিত্তি করে আমি বলতে পারি কেউ যদি 2 ল্যামডা বাই 5-এর থেকে বড় হয় সে ল্যামডা বাই 5-এর থেকেও বড় হবে। এই বিষয়টা যদি তোমরা বুঝে থাকো আশা করি তোমরা এটা বুঝতে পারবে। আরেকটা বিষয় এখানে বলার আছে আমার, দেখো দুইটা সংখ্যার বিয়োগফল যদি অমূলদ হয়, লক্ষ্য করবা দুইটা সংখ্যার বিয়োগফল যদি অমূলদ হয় তাহলে উভয় সংখ্যা অমূলদ হবে, অথবা এই দুইটা সংখ্যার মধ্যে যে কোনো একটি অমূলদ হতেই হবে। এই আলোচনাটুকুর উপরে ভিত্তি করে আমরা আসো উপপাদ্যটা প্রমাণ করি। শুরু করি, আমি এভাবে শুরু করতে পারি যে ধরি এ ও বি দুইটি ভিন্ন বাস্তব সংখ্যা, ভিন্ন বাস্তব সংখ্যা এবং a is less than b, অর্থাৎ এ এর থেকে বি বড়, তাহলে বি মাইনাস এ অবশ্যই জিরোর থেকে বড় হবে, কারণ বি যেহেতু এর থেকে বড়, তাহলে বি মাইনাস এ অবশ্যই জিরোর থেকে বড় হবে। এখন ল্যামডা একটি ধনাত্মক অমূলদ সংখ্যা হলে, অমূলদ সংখ্যা হলে আর্কিমিডিসের সূত্র অনুসারে আমরা পাই, আর্কিমিডিসকে তোমরা জানো, আর্কিমিডিস হলো গণিতের জনক। আর্কিমিডিসের সূত্র অনুসারে আমরা পাই, সূত্র অনুসারে আমরা পাই, সূত্র অনুসারে কি পাই দেখো, এই যে বি মাইনাস এ, এই ব্যবধানটাকে আমি যদি একটা ধনাত্মক পূর্ণসংখ্যা বা স্বাভাবিক সংখ্যা এন দ্বারা গুণ করি, সেই গুণফলটা 2 ল্যামডার থেকে বড় হবে, এটা আর্কিমিডিস বলেছে। নেক্সট দেখো, এখানে বি মাইনাস এ, এইখানে একটু পরিচয়টা দিয়ে নেই, যেখানে n belongs to natural number বা স্বাভাবিক সংখ্যা, b minus a is greater than 2 lambda by n। Next দেখো, উভয় পাশে যদি আমি বি যোগ করি, এ যোগ করি, বি না, এ যোগ করি, এ মাইনাসে প্লাসে ক্যান্সেল হয়ে বাম পাশে শুধু বি থাকবে, ডান পাশে হবে a plus 2 lambda by n। অর্থাৎ আমি এখান থেকে বলতে পারি a plus 2 lambda by n is less than b। দেখো, এইটার থেকে যদি বি বড় হয়, আবার বি কার থেকে বড়? বি এ এর থেকে বড়, তাহলে এইটার থেকে বি বড়। এখন এর সাথে এইটাও ধন একটা পদ যোগ আছে, তো এইটা ধনাত্মক, এনও ধনাত্মক, অবশ্যই এটা এর থেকে বড়। কেন এর থেকে বড় হবে দেখো, এর সাথে যুক্ত আছে 2 ল্যামডা বাই এন, ল্যামডাও ধনাত্মক, এনও ধনাত্মক, তার মানে কি এর সাথে কিছু যোগ হলো। এর সাথে যদি কিছু যোগ হয়, সেই পদটা নিশ্চয়ই কার থেকে বড়? এর থেকে বড়। এই যুক্তি অনুসারে আমি বলতে পারি এই পদটা এর থেকে বড়। তাহলে এটা কার থেকে বড় দেখো, আমি এখান থেকে বলতে পারি এই পদটার থেকে কে বড়? A plus lambda by n, এটাও বড়, কারণ এটাও ধনাত্মক, এটাও ধনাত্মক, তাহলে এর সাথে কিছু যোগ হলো। এইটার থেকে আবার কে বড়? A plus 2 lambda by n, আবার এটার থেকে কে বড়? বি বড়। তাহলে এখানে আমি কি বলবো? এই এর থেকে এটা বড়, এটার থেকে এইটা বড়। আসো দেখি এই দুইটাকে যোগ বিয়োগ করলে আমরা যে রেজাল্টটা পাই সে রেজাল্টটা কি হয়। তাহলে আমরা কি বলবো? যেহেতু a plus 2 lambda by n minus a plus lambda by n, দেখো এই ব্র্যাকেট তুলে নিলে এ ক্যান্সেল হয়ে যায়, 2 ল্যামডা বাই এন থেকে যদি ল্যামডা বাই এন মাইনাস হয় তাহলে আমাদের রেজাল্ট থাকবে ল্যামডা বাই এন। তাহলে যেহেতু ল্যামডা অমূলদ, তাহলে ল্যামডাকে একটা মূলদ সংখ্যা দ্বারা ভাগ করলে, অর্থাৎ অমূলদকে মূলদ দ্বারা ভাগ করলে সেটা মূলদ হয়, তোমরা আগের ক্লাসেই জেনেছ। তাহলে যা একটি অমূলদ সংখ্যা, যা একটি অমূলদ সংখ্যা, একটি অমূলদ সংখ্যা। এখন দেখো দুইটা সংখ্যার বিয়োগফল যদি অমূলদ হয়, তাহলে এইটা এবং এইটা এর বিয়োগফল যদি অমূলদ হয় তাহলে দুটোই অমূলদ অথবা দুটোর মধ্যে যে কোনো একটা অমূলদ হবে। আমি এখন কি লিখব? সুতরাং a plus lambda by n বা a plus 2 lambda by n এর অন্তত একটি অমূলদ সংখ্যা, এর অন্তত একটি অমূলদ সংখ্যা। তাহলে দুইটার মধ্যে কোনটা অমূলদ সংখ্যা আমি জানি না, দুইটার একটা মিনিমাম একটা অমূলদ হবেই। তাহলে যেটা অমূলদ হবে আমি সেটাকে যদি সি ধরে নেই, সেই সংখ্যাটা কার মধ্যে অবস্থান করে? এ আর বি এর মধ্যে অবস্থান করে। তাহলে আমি ধরবো অমূলদ সংখ্যাটি সি, অথবা আমি এটাকে বলবো কি, দুইটার মধ্যে একটা অমূলদ সংখ্যা হবেই। তাহলে ইহা নির্দেশ করে, ইহা নির্দেশ করে এ ও বি এর মধ্যে, এ ও বি এর মধ্যে অন্ততপক্ষে একটি অমূলদ সংখ্যা আছে, সংখ্যা আছে।
এখন একটা যে অমূলদ সংখ্যা আছে সেটার যদি আমরা একটা নাম দেই, সেটাকে আমরা নাম দিতে পারি সি। তাহলে ওইটাকে সি নাম দিয়ে লিখি, ধরি এ ও বি এর, তাহলে এই দুইটার মধ্যে একটা অমূলদ সংখ্যা যদি সি আসে, পুনরায় আমরা কি দেখাতে পারবো? এ আর সি এর মধ্যে আর একটা অমূলদ সংখ্যা আছে। এখন সি কে কেন নিব শোনো, এখানে বলা আছে বাস্তব, ভিন্ন বাস্তব, তাহলে যারা অমূলদ সেটাও তো বাস্তব। তাহলে এ যেহেতু বাস্তব, সি অমূলদ হলেও সেও বাস্তব। তাহলে এবার দেখাতে পারবো এ আর সি এর মধ্যে আর একটা অমূলদ আছে, বি আর সি এর মধ্যে একটা অমূলদ আছে। ওদেরকে নাম দিলাম, পুনরায় দেখাতে পারবো এ আর সি এর মধ্যে যে অমূলদটা আছে সেটা এ আর ওইটার মধ্যে একটা মূলদ, ওইটা আর সি এর মধ্যে একটা মূলদ। এভাবে অগ্রসর হয়ে আমি দেখাতে পারবো এ আর বি এর মধ্যে অসংখ্য অমূলদ সংখ্যা আছে। লিখি, আবার দেখানো যাবে, আবার দেখানো যাবে এ ও সি এর মধ্যে একটি অমূলদ সংখ্যা বিদ্যমান, সি ও বি এর মধ্যে একটি অমূলদ সংখ্যা বিদ্যমান। তো আমি কি করলাম, এ আর বি এর মধ্যে পেলাম সি, পুনরায় এ আর সি এর মধ্যে পেলাম একটা, সি আর বি এর মধ্যে পেলাম একটা। তাহলে একটা থেকে কয়টা মূলদ? দুইটা। পরবর্তীতে আবার এইভাবে বৃদ্ধি পেতে থাকবে। তাহলে আমি বলতে পারবো এভাবে অগ্রসর হয়ে দেখানো যাবে এ আর সি এর মধ্যে অসংখ্য অমূলদ সংখ্যা, এ আর বি এর মধ্যে অসংখ্য অমূলদ সংখ্যা বিদ্যমান। তাহলে একইভাবে অগ্রসর হয়ে, একইভাবে বা এভাবে অগ্রসর হয়ে দেখানো যায় বা যাবে এ ও বি এর মধ্যে অসংখ্য অমূলদ সংখ্যা বিদ্যমান। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছ। আমার ক্লাসটি যদি কারো সরাসরি দেখতে সমস্যা হয়, সে ল্যান্ডস্কেপ মোডে যদি তোমরা একটু দেখার চেষ্টা করো, আশা করি অক্ষরগুলি আরো ভালো দেখতে পাবে এবং একটু সময় নিয়ে ধীরে সুস্থে দেখবে। কোথাও যদি বুঝতে সমস্যা হয় কমেন্টস বক্সে কমেন্টস করবে এবং তোমাদের আমার ক্লাসগুলি যদি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে শেয়ার করবে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।